না, ওই যে ওই পাশে একটা মাটি কাটছে, সেই জমি পড়ে আছে জমি, তাকে হলো ঘাস হয়েছে, সেই ঘাস তুলছি।
বসে আছি বাবা, ছেলেরা হাতির কাছে গেছে, ইটি গেছে, ওটি গেছে, ঢাকাত গেছে, এটা গেছে বাবা। এখন টেনশনে থাকি বাবা, কি করুম বাবা, বসে আছি বাবা।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নতুন একটা ভ্লগ ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আমার ভাবি গরু ঘাস খিলাচ্ছে। ভাবি কি করছেন এগুলা?
গরু ঘাস খিলেছে।
ঘাস, এগুলা ঘাস কি তুলবের গেছিলেন না?
হ্যাঁ।
কোন জায়গা থেকে আনলে? আলুর বিহত?
না, ওই তো ওই পাশে একটা মাটি কাটছে, সেই জমি পড়ে আছে জমি, তাকে হলো ঘাস হয়েছে, সেই ঘাস তুলছি।
কাঁদে দিয়ে না পাঁচুন দিয়ে?
পাসুন দিয়ে, পাসুন।
এই জন্য মাটি মাটি দেখা যাচ্ছে ঘাসগুলা।
হুম।
খাতিছে না, এগুলা ঘাস মনে হয় ধুয়ে দেওয়া লাগলো। হ্যাঁ,
বাছুর কমই খায়, তা মেলাগুলোই খাচ্ছে, পানি খেলো ঘুরে।
তা গরু ওটি লেগে গেল না,
কোনটা?
গরু ওই জায়গা
ওটি আলু গেছে তো, ওই জন্যে আলুর খেতে যা পুলে গেলে ওই জন্য নিয়ে যায়নি।
আর এ ধুলে এগুলো কার জন্য ফির?
ওগুলো বাছুরের জন্য, বাছুর খাতে খাতে বেশি হয়েছে, সেগুলো তো আবার পরে খাওয়াবো।
এই বাছুর ইলা না অন্য একটা বাছুর?
হ্যাঁ, না, এই বাছুরেরই
দুটো গরুই তো,
দুটো গাই গরু আর একটা বাছুর, আবার একটা গাভী
তিনটে।
রোজার মধ্যে দিয়ে দিই।
তাহলে তো রোজার মধ্যে এখন দুধ বেচা হবে, দুধের যে দাম এখন
60 টাকা কেজি, তখন তো আরো মানে 100 টাকা কেজি লাগে নাকি,
100 টাকা কেজি না লাগলেও 80-90 টাকা কেজি লাগবে দুধ।
80-90 টাকা। হ্যাঁ,
এগুলো মুরগিগুলো কার? এগুলো কোনো ভালোই।
এগুলো লিপুর মুরগি।
রোদের মধ্যে গরুর চর দিয়ে থুসে,
হুম
আর কি জ্বর আছে নাকি?
হুম, জ্বর ধরছে গো।
এর মধ্যে গুড়িয়ে ভুসি ভাত সবই আছে।
ভুসি নাই, গুড়ে আছে আর ভাত, লবণ দিয়ে দিচ্ছি মাকে।
তাহলে তো খাওয়ার কথা সবগুলো।
মা এক পাতিল দিস না, সেগুলো পানিগুলো খাচ্ছে, আর এগুলো খায়নি।
ঘাস দেখেছে ওই জন্য মনে হয় জেলে খায়নি, মনে করছে যে ঘাস খাই আগে, তারপরে দেখা যাক কি হয়।
হুম হুম।
কি করবো আমাকে বসে আছি বাবা।
বর্মা কি করিচ্ছেন?
ছেলেরা হাতির কাছে গেছে, ইটি গেছে, ওটি গেছে, ঢাকাত গেছে, এটা গেছে বাবা। এখন টেনশনে থাকি বাবা, কি করুন বাবা, বসে আছি বাবা। আল্লাহ যা দিছে বাবা।
হাতির কাছে কে গেছে?
হাতির কাছে অপূর্ব গেছে, সার গেছে গেছে।
সার্কাস খেলা দেখায় হাতি।
হ্যাঁ,
হাতিটা কার?
হাতিটা আঁশ সর্ষে গেছে
কিনে লিসা
না, মালিকের থেকে নেই কিনাটা মরছে।
লিয়ে চলায়, মালিকক টাকা দেওয়া লাগে, দিন কোটি করে দেয়।
হুম হুম হ্যাঁ, কে কত করে ম্যান দেয় বাবা, কে এরকম আপনি টাকা দিয়েও নিয়ে আসো জমা দে
তাহলে তো এটা হাতি তো মেলা টেয়া দিন গেলে তাও
না। তো এখন সার খেতে যায়নি, এই টাকা পাওয়া লয়, এই টাকা মালিক পাবি। এখন এই টাকা ওরা পাওয়া না,
তো আরো যে চলাচ্ছে,
চলাচ্ছে ওই পরে ফির চলে নিবি, এটা মালিক পাবি বাবা। আর ওরা হয়তো না এটি ওটি নিয়ে বোঝেন না, 200 পয়সা খাওয়ার জন্য হয়
তো অপূর্ব বাড়ির টিয়া দেয় না,
না।
ওরি দে ওরই হয় না।
আসিনি ওটা মেলাতে আসিনি
ওই এগুলোর জন্য ঢাকার থাকেনি।
না, ঢাকা কামাই নেই তো ভালো থাকেনি, আর গেছে ওটা কি কি ব্যান করছে কেন আসেনি তো।
তার যারা ঢাকাত গেল তারিখের চাকরি বাকরি হলো।
দুলালি বড় হয়েছে, অপু ঘুটু হয়েছে, ইয়া দুলহানা হয়েছে। আর আর কি হলো,
আর গাটিয়া তো হচ্ছে
ওই ইস্কা চালাবে গেছে, ওই দিনে পনেরো অন্তর অন্তর আসবি ওই বাসাত, না বাসাতে আসবি আর না আসবি কয়দিন থাকে ফির যায় ইস্কা চালাবে যাবি।
উনি তো চাকরি করে পাবিলে, আসে বেড়ে বেড়ে চলে যাবি। তা টাকা পয়সা তো এখন মেলা দিন হলেই গেছে, তো সেই হিসেবে তো টাকা পয়সা কামাই করার কথা।
কোটো কামাই করবি, চাকরি না হলে কেন কামাই? কেবল দূরে দিয়েছে 5,000 টাকা চাকরি করতে বাসা ভাড়াই হলে দুলহান আসলে ওই চাকরি করছে, তার হলে 5,000 টাকা সেজন্য ছেড়ে দিছে। এখন আর 10-12 হাজার টাকা পাইবে ওভার টাইম নিয়ে।
দুলে লিবনি 10-12 হাজার টাকা এখন পাবি।
দুলালি না, দুলহান দুলালি বারে কত ম্যান পায়, 14,000 না কত ম্যান, তা তো কবাচ্ছি না বাবা।
তো তোমার কিছু টাকা পয়সা পাঠায় না,
না কে পাঠাইব, কামাই নেই তো করতে পাঠাইব
বাড়িতে আসবি লাই?
না। এখন আসবে না, আলে ওখানে চাকরি হয়েছে আসবে না।
এখন ছুটি পাবি লাই, কেমনে আসবি?
না ঈদের সময়
মাস্টার মায়েরা কোটে গেছে, আর কোনো নাই বাড়ি আজকে ফাঁকা ফাঁকা।
ওরা গায়ে মারা গেছে,
আর লাইয়ের খাবার না?
এমনি গেল করি গেল খাওয়া। এগুলোই বাবা যন্ত্রণা দুঃখ সুখ।
ভাবি, গরুগুলো যে ঘাস দিছেন ওগুলো খাইনি, ওগুলো ধুয়ে দেওয়া লাগলো অনেক।
সবগুলোই খাইছে, এক বস্তা নিয়েছিল।
এমনি খায় বাবা।
হ্যাঁ,
হচ্ছে আমার এই তো।
ওইগুলো সব খাবি?
হ্যাঁ, খাইছেই তো।
গরুগুলো খুবই ভালো, দেখেই বোঝা যাচ্ছে।
ভালোই তো সবই খায়।
বছর বিয়ানি গরু মনে হলো।
হ্যাঁ, আর ওদের কোনো গাড়ি হয়েছে না, আর ইয়ে দেখায়, ইয়ে দেখায় না, এই দেখায় গুলো।
তো তোমার না গরু আছিল?
গায়ে মার গেছে।
কাকুর কাকির বাড়ি দিয়েছে।
পাই না, মাস নয় দিয়েছে, মাস নয় না আসলে কি কম।
আমার ভিডিওটি এখানে শেষ করলাম। আবার দেখা হবে কোনো একটা নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।